কলকাতায় মুক্তি পেতে যাচ্ছে যশ দাশগুপ্ত এবং nusrat jahan অভিনীত mental নামের একটি সিনেমা। সেই সিনেমার প্রমোশনে সাংবাদিকরা nusrat jahanকে প্রশ্ন করেন, আপনি তো ওপার বাংলার shakib khanের সাথে অভিনয় করেছেন, তার অভিজ্ঞতা কেমন ছিল? সেই অভিজ্ঞতা জানাতে গিয়ে nusrat jahan বলেন, shakib khanের সাথে অভিনয়ের অভিজ্ঞতা খুবই দারুণ, সে সত্যিকার অর্থে একজন সুপারস্টার। আমি শুনেছিলাম সে শুটিংয়ে দেরি করে আসে, সে শিডিউল ফাঁসায়, কিন্তু আমার সাথে যখন তিনি কাজ করলেন সে খুব সকাল সকালেই শুটিং সেটে চলে আসতেন এবং খুবই নম্রভদ্র একজন মানুষ, শুটিংয়ের ফাঁকে খুবই কম কথা বলে। তাকে দেখে মনেই হয় না তিনি বাংলাদেশের এত বড় একজন সুপারস্টার। তারপর তিনি হেসে হেসে যশ দাশগুপ্তের সামনে আরো বলেন, আমি তো প্রথম প্রথম শাকিবের প্রেমেই পড়ে গিয়েছিলাম। শাকিব দেখতে এত সুদর্শন, তাকে ভালো না বেসে উপায় নেই। আমি মনে করি বর্তমান প্রজন্মের সকল নায়িকাই shakib khanের সাথে কাজ করতে চাইবে, কেননা shakib khanের সাথে কাজ করলে আলোচনায় থাকা যায়, নিজের কেরিয়ারে সমৃদ্ধ একটি কাজ উপহার দেওয়া যায়। আমিও চাই ভবিষ্যতে shakib khanের সাথে আরো ভালো ভালো কাজ করতে। আমার মনে হয় shakib khanের মতো সুদর্শন হিরো বাংলাদেশের আর কোথাও নেই। শুধু বাংলাদেশ নয়, তথা ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, সম্পূর্ণ এশিয়া তো shakib khanের মতো এত সুদর্শন হিরো খুঁজলে পাওয়া যাবে না। তো বাংলাদেশের ভাগ্য ভালো যে তাদের একজন shakib khan আছে। যদি shakib khan না থাকতো তাহলে বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এতদিন ধ্বংসের মুখে পড়ে যেত। একটা মানুষ 17-18 বছর ধরে একটা ইন্ডাস্ট্রিকে একাই টেনে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু কম কথা নয়। Shakib Khan the superstar. আমি মনে প্রাণে বিশ্বাস করি shakib Khan superstar, megastar. আমি আবারও shakib khanের সাথে বড় পর্দায় কাজ করতে চাই। তো দর্শক, shakib khanের মূল্যায়ন কি শুধু আমরাই দিতে পারিনি? বহির্বিশ্বের সব তারকাই যখন shakib khanের প্রশংসায় পঞ্চমুখ, ঠিক তখনই উল্টো চিত্র আমাদের দেশের চলচ্চিত্রাঙ্গনে।